একমাত্র Halal Motors দিয়ে দেখবা, যেহেতু আপনার 2 লাখ ফলোয়ার উপলক্ষে আমি আজকে ওয়াদা দিচ্ছি কিনা রেটে গাড়ি বিক্রি করবো।
শিওর।
একজন ইমাম সাহেবের পালসার গাড়িটা
গাড়ি তো যত্ন সহকারে তাই বুঝলাম। আজকে দাম দিচ্ছেন কত ভাই?
ভাই, এটা দিতেছি ফিক্সড এন্ড ফাইনাল 58 15,000, 23 ডিলাক্স মাত্র 15,000 কিলো চলা, 10 বছরের হাং মাত্র 55, ডিজিটাল প্লেট টেস্ট করার রেকর্ড ভাই মাত্র 60,000 টাকা, 1 55 55 1 8 আর হলো 60।
এটা ডিজিটাল প্লেট আছে ভাই? কথা দিচ্ছেন আপনি কিনা দামে বাইক দেবেন 2 লাখ ফলোয়ার্স উপলক্ষে।
2 লাখ ফলোয়ার্স কোন শোরুমে ভাই এই সেক্রিফাইসটা কোনো ব্লগার ছাড় দেবে না। আমি একমাত্র Halal Motors দিয়ে দেখবা, যেহেতু আপনার 2 লাখ ফলোয়ার উপলক্ষে আমি আজকে ওয়াদা দিচ্ছি কিনা রেটে গাড়ি বিক্রি করবো।
শিওর।
প্রত্যেকটা গাড়ি কিনা রেটে, শুধু আজকে এই জুম্মার থেকে সামনে জুম্মা পর্যন্ত কিনা রেটে, লাভের আশা করবো না, 7 দিনে অফার
আচ্ছা, এই 7 দিনের অফার, মানে 2 লাখ ফলোয়ার্স উপলক্ষে কিনা দামও বাইক থাকবে।
শুধু। হ্যাঁ, কোনো শোরুমে এই আপনার মতন ব্লগারকে এই অফারটা দিব না, আমি দিচ্ছি।
যাক, আমার আপনি দিচ্ছেন যেহেতু, আর যে প্রফিটের
জি কোভিড ভাই হারামাসি করলাম, নাহলে আমি 7 দিন না করলাম।
যেগুলো পারেন করে দিবেন, আর যেটি করবে সীমিত লাভে দিয়ে দিবেন। আজকে ডিসকাউন্ট
লোকেশনটা হচ্ছে ঢাকা টঙ্গী মাঝুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের বাসা। যারা নরসিংদী বা নারায়ণগঞ্জ আছে মিরের বাজার মাঝুখান বাজার চলে আসবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের লোকেশন পাবো আর রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যারা দূর দূরান্ত দেখতে পারতেছেন টেকনাফ থেকে তেতুলিয়া, যদি না আসতে পারেন কুরিয়ার করার সুবিধা আছে, আমাকে ফোন দিবেন, অ্যাডভান্স করবেন সর্বনিম্ন 5,000 টাকা, লাখ টাকা করে আপনার বাড়িতে চলে দেখে শুনে প্যাকেট করে মাত্র 5,000 টাকা, লাখ টাকা গাড়ি চলে যাবে।
ওকে, মাত্র 5,000 টাকা দিলেই চলে যাচ্ছে। ওকে, মাত্র 5,000 টাকা দিলে কুরিয়ারে চলে যাবে। বাইরে কিন্তু অন্যান্য শোনার মতো 10,000 টাকা নিয়ে থাকে না, যদিও আপনার প্রতারিত অনেকে হওয়ার কোনো সম্ভাবনা না, কেন বাইরে এখান থেকে মানে পুরো বাংলাদেশ কুরিয়ার করে থাকে, ইভেন বাইরে কিন্তু সততার সহিত ব্যবসা করে আসছে। তো আজকে স্পেশালি ভাই শুরু করে কোন দিক থেকে বলুন তো ভাই?
আচ্ছা শুরু করবো ভাই শেষ মাথার থেকে, জিক্সার দিয়ে শুরু করবো
আজকে জিক্সার দিয়ে শুরু করে চলেন। জিক্সার দিয়ে আজকে স্বপ্ন পূরণ করবে আজকে হালাল মোটরসে। জিক্সার আছে ভাই, স্টিকারটা তো ওটা তো অনটেস্ট অবস্থা, এটা বলে দিছিলেন।
ভাই। এটা ওয়ান টেস্ট অবস্থা, এটা কথা বলা সাপেক্ষে।
আচ্ছা, জিক্সারটা কি অবস্থা?
জিক্সার ভাই 10 বছরের নাম্বার, একদম super fresh engine, untouched engine guarantee 3 মাস, 3 মাস প্রত্যেকটা গাড়ি 3 মাস ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
10 বছর নাম্বার, ইঞ্জিন গ্যারান্টি 3 মাস। ওকে, ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিবেন না?
জি ভাই,
ওকে ভাই, গাড়িতে যে গাড়িটা দেখতেছি কাজ কাম নাই।
গাড়িতে কোনো 1 টাকা কোনো কাজ কাম নাই, ইঞ্জিনে 1 টাকা কোনো কাজ কাম নাই, একদম ইঞ্জিন 100% না, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ ভাই।
ওকে, স্মার্ট কার্ড আছে, 10 বছরের কাগজ। দাম থাকবে কেমন ভাই আজকে এটা?
এটাও থাকতে বললাম না ভাই, এমন একটা অফার দেবো ভাই, বলতে আপনার ভিউয়ার্স উপলক্ষে আজকে লাভের আশা করবো না, কিনা রেট হলে গাড়িতে ভাই।
কিনা দাম দিবেন না?
হ্যাঁ ভাই, আমি কিনা রেটে দেবো, আর গাড়িতে হাত ধরার অপশন রাখবেন না।
ওকে, অন্যান্য গত ভিডিওতে 10 ছিল দাম, আজকে দিবেন কত?
আমি নিজের থেকে কমাই দেবো, সোজা হিসাব।
আচ্ছা যাক, আপনার উপর ছাড়া দিলাম, আপনি কিনা দামে দিবেন বলছেন, কিনা দামে দিয়ে দেন, বলেন।
কিনা রেটে দিয়ে দিচ্ছি ভাই, এটা 1,07,000, 1,07,000।
7,000 কিনা দাম মনে হয় না, হাতে কিছু রাখছেন মনে হইতেছে।
না ভাই, একবারে 1,07,000 গেছে, ভিডিও 10 দিচ্ছি ভাই, 3 কমাইলেছি ভাই।
10 দিছিলেন না? আরেকটা হাজার টাকা কমা দেন, 6 করে দেন।
যান 1,000 টাকা কমাবো বলতে কি 1,000 টাকা পাবে না, যে গাড়িটা নিব ভিডিওটা শেয়ার করবো এবং আমার সাথে এক ওয়াক্ত নামাজ পড়বো মিলে 1,000 টাকা স্যার, এক ওয়াক্ত নামাজ পড়লে 1,000 টাকা স্যার, 1,06,000।
1,000 স্যার, তাহলে কি 1,06,000?
যান
1,06,000 আসলে পাস করে দিবেন। যান, লস হোক লাভ হোক পরে দেখা যাবে।
যান ইনশাল্লাহ, যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
1,05,000 আজকে পেয়ে যাচ্ছেন আজকে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, এক পিস আছে, 10 বছরের নাম্বার করে। স্পেশালি আমি বলবো স্টক সীমিত, চলে আসেন দ্রুত। চলে যাবো আমরা আজকে। এটা কি অবস্থা ভাই?
23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, পাঁচ মালিক, গাড়িতে এক টাকা কোনো কাজ কাম নাই।
23 কিনা 23 রেজিস্ট্রেশন। ওকে, একটা ভাই সাইড কভার গুলো কি লাগাই দিব নাকি অর্ডার দিছেন?
সাইড কভার গুলো বাইক অর্ডার দিয়ে পাঠাইছি, হ্যাঁ স্যাম্পল দিয়ে পাঠাইছি, সেম মালটা নিয়ে আসবো।
ওকে যাক লাগাই দেন। আচ্ছা গাড়িটা 23-এর না?
23-এ কিনা 23-এ registration, digital plate, smart card.
23 কিনা 23 registration. Okay, দাম থাকবে কেমন ভাই আজকে এটা?
এটাও থাকতেছে ভাই একটা সুপার অফার একটা থাকতেছে, এটাও ভাই হাত ধরার অপশন থাকবো না, এটাও দিতেছি ভাই 1,55,000, 1,55,000 ভাই, 1,55,000 ভাই।
কত ভাই? ওকে, 1,55,000। কিনা দাম হলো না ভাই?
আমি আবার সাইড কভার গুলা লাগাই দেবো ভাই, লাগাই দেবো ভাই।
লাইট করে দেবেন না? আচ্ছা দাম একটু কমাই দেন যান। কিনা দাম লাভ ওরা
ভাই যান, এক ওয়াক্ত আইয়া শুধু আমার সাথে এক ওয়াক্ত নামাজ পড়লে 500 টাকা ছাড় আছে, 500 টাকা ছাড়।
500 54 54 আজকে যান।
যান বলছেন যে এটা একবার দিয়ে দিলাম,
ওকে 54টা আজকে 23-এর আজকে জিক্সার নিয়ে যাবেন ব্ল্যাক কালার।
যান
চলো যাবো আজকে এই যে 2 লাখ ফলোয়ার্স বলে যে আইটিআইটা একদম ভাই কিনা দাম হলে কিনা মানে লস হলে দিয়ে দেবেন যান।
ভাই। এটা একদম একদম পানির দামে দিয়ে দেবো। লস হলে হোক, আমার লস হলে যেটা আপনার উপলক্ষে আপনার খুশি মানে আমার খুশি, আপনার ব্যবসা আমার ব্যবসা হয়ে যাবে।
ওকে
এটাও দিয়ে দিচ্ছি ভাই 18 কিনা 18 রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট স্মার্ট, 26 সাল পর্যন্ত পেপার আপডেট।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিতেছি ফিক্সড এন্ড ফাইনাল ভাই 82, 82 পেপার আপডেট, 26 সাল পর্যন্ত 82।
পেপার আপডেট, পেপার আপডেট তো নাকি? পেপার আপডেট 82। আমার মনে হয় আপনার 80 কিনা আর 82 2000 লাভ চাইতেছেন।
না ভাই 80 কিনা না ভাই, একটা ব্যবসা ভাই করা লাগবে না ভাই, হাত টাত দিয়ে না।
আচ্ছা না আপনি আপনার বুঝছি, আর আরেকটা হাজার টাকা সম্মানী করে দিন
1000 টাকা আসলে নামাজ পড়লে নামাজি ব্যক্তির জন্য 1000 টাকা স্যার, ইনশাল্লাহ নামাজি ব্যক্তির জন্য 1000 টাকা স্যার।
দিবেন তো নাকি? ওকে, 18 কিনা এই আরটিআরটা পেয়ে যাচ্ছেন 81,000 টাকা।
8
চলে যাবো আমরা আজকে এই যে ডাবল ডিস্কের হাত 23 কিনা 23 স্টেশন,
23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ গাড়ি, ইঞ্জিনে এক টাকারও কাম কাজ নাই, এক টাকার কাজ কাম নাই।
একটা করে কাজ কাম নাই। 23 কিনা 23 রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের মডেল পাইছে কত পেপারসে ভাই?
23-এ রেজিস্ট্রেশন, ডাবল ডিক্সের হাং,
19 পাইছে, 19 পাইছে না?
মডেল পাইছে 19। হ্যাঁ
তা এটা হচ্ছে 23-এর মূলত, পেপারসে 19 আছে। যাই হোক সমস্যা, 23-এর এটা গ্রাফিক্স দিবেন কত আছে ডাবল ডিস্কের এটা?
এটা দিচ্ছি ভাই একদম ফিক্সড এন্ড ফাইনাল ভাই 90, 90 ভাই।
90। আসলে 2,000 টাকা ছাড় দেন
গেছে বেরোতে 92 আসছিল, কিন্তু আমি এটা সাইড দিচ্ছি ভাই 90, 90।
90। আচ্ছা ভাই আমি রিকোয়েস্ট করছি লস হলে দিয়ে দেন 88 যান।
যার নামাজি ব্যক্তিরা জন্য শেয়ার করলে 2000 টাকা ছাড় দিয়ে দিলাম।
ওকে যান দিয়ে দেন।
যান
ওকে, সাদা মনে মানুষের জন্য সাদা কালার একটা হাং আছে
যাদের সাদা মনের মানুষের সাদা মনে কাদা লাগাইতেছে না, সাদা হাং নিয়ে আসছে ডাবল ডিক্সের, একদম সুপার কন্ডিশন, দুইটা হাঙে ইঞ্জিন গ্যারান্টি, দুটো হাঙে ইঞ্জিন গ্যারান্টি ভাই, কোনো কাজ কাম নেই, টোটালি সাথে একটা ডাবল ডিস্ক,
ভাই, কন্ডিশন কিরকম এটা? ভাই 100 বলা যায় ইঞ্জিন গাড়ি না? ওকে, কোনো কাজ কাম নাই। এটা কি ডাবল ডিস্ক ভাই? এটা কি 18 নাকি?
18 কিনা 18 রেজিস্ট্রেশন।
18 না 18 এটা স্টেশন।
হ্যাঁ এটা একদম সুপার ফ্রেশ, এটাও দিতেছি ভাই, এটা পেপারসটা আপডেট আছে।
দিবেন কত আজকে এটা? পেপার আপডেট আছে ভাই? পেপার আপডেট আছে? ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দিচ্ছি ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই 83, 83।
83।
গেছে ভিডিওতে 82, 85 দিচ্ছি, 2000 কমাই লিখছি, 83।
যান আজকে, আজকে 82 যান, আজকে 82।
যান বলছেন যেহেতু দিয়ে দিলাম, যান লস দিয়ে দিয়ে দিলাম, যান।
আসলে হয়তো 80।
না ভাই আমার তো ব্যবসা করতে হইব, কিনা রেটটা তো সেটা দিলাম।
হ্যাঁ ভাই, ব্যবসা পর আছে 2 লাখ ফলোয়ার্স উপরে ডিপেন্ড করছেন না, ব্যবসা লাভ লস করে।
যান যেহেতু কইছেন দিয়ে দিলাম, একটা গাড়িতে নাহলে লস খেলাম।
ওকে দিয়ে দেন। সাদা কালারের 18 ডাবল ডিসপ্লে যাচ্ছে মাত্র 80-তে। কার লাগবে এক পিস আছে, পেপার আপডেট।
যান
চলে যাবো ভাই, এটাতে যাওয়ার আগে রিগাল ল্যাপটপটা একজন ভাই যা জানতে চাইছে, রিগাল ল্যাপটপটা কি অবস্থা ভাই? এই যে ভাই,
ভাই লিগাল লেপটপটা দেখেন, একটা নাটক খোলা হয়নি, ইঞ্জিলে কোনো একটা নাটক কোনো স্পষ্ট লাগেনি,
ভাই আমাদের এই গাড়িগুলো কিন্তু এত ফ্রেশ পাওয়া যায় না, আপনি আর বিশেষ করে সাইলেন্সার গুলো এত ফ্রেশ হয় না, সুপার সেলফি সেলফি স্টার্ট।
একদম সুপার ফ্রেশ গাড়ি। গাড়ি সেলফে সেলফে স্টার্ট, প্রত্যেক সেলফে স্টার্ট।
চাকাটা দেখলে তো শান্তি লাগে ভাই, এত মোটা একটা চাকা।
ভাই দেন কালকে চালাইছি, শুক্রবারে বাইর করছিলাম, চালানি দিয়ে চালাইছি।
আর চালাইছিলেন না? ওকে যাক, এইটা কিন্তু এই যে এখানে একটা ফ্যান আছে, পুরো ইঞ্জিন মানে বলা যায় না, এয়ার কুলার ইঞ্জিন কিন্তু সচরাচর পাওয়া যায় না।
এয়ার কুলার, এয়ার কুলার ভাই, আমি কালকে ভাই পানি ঢুকাইছি
এই গাড়িগুলো মার্কেট প্রাইস আছে কত ভাই? মোটামুটি 3 লাখ 3.5 লাখ টাকা মোটামুটি হয় থাকে।
3 লাখ, 3 লাখ। হ্যাঁ
আচ্ছা কেমনটা দাম থাকবে? অর্ধেক কমে দিবেন?
ভাই এটা এমন একটা প্রাইস দেবো, লাখের নিচে দেবো ভাই, লাখের নিচে দেবো।
লাখের নিচে? পেপার আপডেট আছে,
পেপার 25 সাল কিন্তু আপডেট, পুরা 25 সাল।
পুরো 25 সাল আপডেট, এখন আপডেট আছে।
জি জি ভাই এটা ফিক্সড এন্ড ফাইনাল দিতেছি 95, 95, 95।
ওকে দিবেন কত আজকে এটা? 95, মানে 3 ভাগের 1 ভাগ দাম শেষ ভাই।
জি ভাই
আরেকটা হাজার ছাড় দেন যান।
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম 94।
কত ভাই? 93 আজকে যান।
যান যেহেতু বলছেন দিয়ে দিলাম,
আসলে ভয়ে দেবে 92
যান দিয়ে দিলাম। নামাজি ব্যক্তির জন্য 1000 টাকা ছাড় আরো।
আসলে দিবেন তো নাকি?
হ্যাঁ নামাজি ব্যক্তি যারা একক তো নামাজ পড়ে তারাই 1000 টাকা ছাড় পাবে।
92তে আজকে রিগাল ট্রিপল ডিক্সে পেয়ে যাচ্ছেন ভাই। এটা কিন্তু সচরাচর পাওয়া যায়, ইউনিক টাইপের আইটেম। এক পিস আছে ব্ল্যাক কালার, এটা তো সাদা কালার ফার্স্ট মালিকের না।
ফার্স্ট মালিকের গাড়ি
ওকে চলো যাবো আমরা আজকে এই যে এক্স ব্লেড, এক্স ব্লেড 10 বছরের ব্লেড
ভাই, এক্স ব্লেড, 10 বছরের নাম্বার। জি ভাই অনেকেই ভাই ফোনটা থেকে ভাই এক ব্লেড আসেনি, এক ব্লেড একটু খবর ভাই 21-এ কিনে 21-এ রেজিস্ট্রেশন, মডেল digital plate smart card.
ভাই। মডেল কত পাইছে ভাই এটা? মডেল 21, 21 থেকে 31 নাকি?
জি জি
ওকে 10 বছর নাম্বার, সামনে ওর ব্র্যান্ড নিউ চাকা, দুটা চাকা ব্র্যান্ড নিউ না?
ফার্স্ট মালিকের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে টোটালি।
ওকে দিচ্ছেন কত আজকে এটা?
ভাই এটা দিতে আছে একদম পানির নামে 1,28,000, 1,28,000
পানি দাম দেন 28, আজকে হয়ে যাক 27,
ভাই। আর 27 মাসে 1,25,000 দাম, 1,25,000 ফিক্সড ফাইনাল।
25। ওকে 1,25,000 আজকে নিয়ে যান। কিনা দামে নাকি ভাই? আসলে কিনা দাম হয়েছে?
একবার ভাই কিনা দামে ভাই লাভ করছিস ইয়া করছি না ভাই, কিনা দামে জি ভাই।
শিওর কিনা দামে নাকি আজকে বাইক আছে মাত্র 1,25,000, 10 বছর নাম্বার করা, মানে এক ব্লেড ভাবা যায় এত কমে কি হয়েছে। ওকে চলো যাবো আমরা আজকে এই স্ট্রাইকার, কিছু কমেন্টস পড়ে নি স্ট্রাইকার যাওয়ার আগে। সব এমনি মনে হচ্ছে ভাই সবচেয়ে কম দামে কোনটা আছে ভাই দেখান। কম দামে আছে, বাইরে কয়েকটা কালেকশন আছে, আরো কয়েকটা কালেকশন আছে, কম দামে গাড়িগুলো তো অলরেডি চলে আসতেছে আমরা। ওকে আমাদের সাথে সারিয়া সাউন্ড আছে ভাই, আরেকটু অফার চাই, অবশ্যই অফার চলবে, চলতেছে ইনশাআল্লাহ, আরো থাকবে অফার। ময়মনসিংহ থেকে জয়েন আছে আমাদের সাথে একজন ভাই, অসংখ্য ভালোবাসা রইলো। আমাদের সাথে জয়েন আছে ভাই বাপ্পি ভাই, অসংখ্য ভালোবাসা রইলো। ওকে যারা যারা জয়েন সবাই কমেন্ট করে একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর ভিডিওটা শেয়ার করে দেন। 2 লাখ ফলোয়ার্স উপলক্ষে যেহেতু দাম কমে যাচ্ছে, আপনারা অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে ইনভাইট করে আরো ফলোয়ার্স আমাদেরকে আরো বাড়িয়ে দেন। ওকে এটা কি অবস্থা ভাই?
ভাই একদম সুপার একটা ফ্রেশ ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যায় নাম্বার লাগাইতে পারবে।
এটা কি অন টেস্ট?
জি ভাই ওয়ান টেস্ট, মডেল পেয়েছে 18।
এটা কি মডেল পাইছে কত ভাই? 18 মডেলে অন টেস্ট স্ট্রাইকার ভাই।
যারা মনে করছেন ফার্স্ট মালিক হতে চাইবেন তাদের জন্য গাড়ি কিনে ফার্স্ট মালিক হতে চাইবেন।
ওকে ভাই, গাড়িটা একটু সাউন্ডটা শোনাইতে পারবেন?
জি ভাই।
এটা দেন তো ভাই দেখি। মানে অন টেস্ট গাড়ি সচরাচর দেখা যায় না, পাওয়া যায় না। আজকে এটা যদি থাকে, আমি যদি বলবো আজকে এটা দিয়ে আজকে ঈদ, সবার ঈদ হবে, দিবেন কত আজকে বলেন? আজকে যা দামটা বলেন তো কত রাখা যায় ভাই?
ভাই এটা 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 একদম পানির দামে দেবো ভাই।
কত দিবেন?
এটা দেন গাড়িটা দেন, দুটা চাকাই ব্র্যান্ড নিউ আছে, দুটা চাকাই ব্র্যান্ড নিউ আছে, সুপার ফ্রেশ, গাড়িতে কোনো কাজ কাম নাই।
আচ্ছা, পিছন চাকাটা কি অবস্থা দেখি। আচ্ছা
এটা দিতে আছে ভাই ফিক্সড এন্ড ফাইনাল 58, 58, 18 মডেল 58।
58, 18 মডেল, 58, আর 1000 ছাড় দিয়ে দেন যান।
না ভাই ভাই এমনি ভাই ব্যবসা লস ভাই দিতেছি ভাই, আর লস করেন না।
আরে ভাই দিয়ে দেন, আসলে সম্মানী সহ 58।
যান নামাজি ব্যক্তিরা লাগে আরো 1000 টাকা স্যার ইনশাল্লাহ।
শিওর? ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে আরেকটা স্ট্রাইকার দেখতেছি ভাই, এটার কি অবস্থা ভাই?
ভাই গাড়ি একদম টনটনা সাউন্ড ভাই, সাউন্ড হলে ভাই মনটা জোড়াইব।
শিওর?
জি ভাই
এই শোনা যায় সাউন্ডটা। ও 57 সিরিয়াল ভাই। এটা কি 19 না 18 ভাই?
ওটা
এটা মডেল
এটা 18,
18। ওকে, 18 মডেলের স্ট্রাইকার আছে, নাম্বার করা। আচ্ছা দাম দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দাম দিতেছি ভাই fixed final Engine untouched, digital plate smart card.
Engine untouch, engine untouch. Okay, smart card আছে।
জি ভাই এটা ফিক্সড ফাইনাল 72, 72।
ওকে, দাম থাকবে কেমন ভাই এটা? 72 Fixed final.
জি ভাই
আর একটু বেশি কমলে না,
যান 70, 70 ইনশাআল্লাহ।
আসলে সম্মানই করে দেন পারলে। ওকে, 70 আছে নাম্বার করা আজকে। Striker neon colour, black neon, specially এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না, পাওয়া যায় না। এক পিস আছে সীমিত সব করার জন্য নিয়ে নিন। ওকে, চলো যাবো স্কুটি। স্কুটি লাভার যারা আছেন, স্কুটিটা কি অবস্থা ভাই?
স্কুটি একদম সুপার ফ্রেশ ফার্স্ট মালিকের গাড়ি, গাড়ির দুইটা চাকাই নতুন আছে,
পাঁচ মালিকের গাড়ি, দুইটা চাকা নতুন আছে, স্টকটা যা আছে। চলা কত ভাই?
মাত্র 10,000,
10,600 না, 10,600 কিলো চলা তো, তার মানে টায়ার তো ব্র্যান্ড নিউ থাকারই কথা। ওকে ভাই, এটা মডেল কত ভাই?
21।
ওরে ভাই, পিছনটা একদম ব্র্যান্ড নিউ মতো। 10,000 আসলে কিছু হয় না গাড়ি, এই একদম নতুনের মধ্যে আছে। 21-এ মডেল না?
জি জি ভাই এটাও ধামাকা অফার থাকবো, এটা দিচ্ছি ভাই মাত্র 62, 62।
দিচ্ছেন কত আজকে এটা? কি দাম আমাকে দিচ্ছেন? 62। আজকের দিনের জন্য হয়ে যাক, লাভ লস করে এসে আজকে 60,000-এ।
যান দিয়ে দিলাম, বলছেন যেহেতু 60।
60-এ? ওকে, 60,000 আজকে স্কুটি দিয়েছেন এক পিস।
যান লাভ করলাম না, মনে করছিলাম স্কুটিতে লাভ করবো, তাও দিলেন না।
যান দিয়ে দেন, যান ভাই।
যান দিয়ে দিলাম 60।
60,000 আজকে স্কুটি এক পিস আছে, ব্ল্যাক কালার রানারের স্কুটি এক পিস। ওকে, চলো যাবে এবিএস। এবিএস লাভার যারা আছেন,
ভাই 4B 4B double disc ABS, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক।
ABS না, 23 কিনা 23 রেজিস্ট্রেশন, পিছনটা এটাকে একদম ব্র্যান্ড নিউ না।
ভাই পিছনে চাক্কাটা দেন একদম ব্র্যান্ড নিউ, এই যে দেন।
ওরে ভাই, সে একটা দামি একটা টায়ার লাগানো আছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছি ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই 1,55,000, 1,55,000।
1,55,000। আর একটু কমানো যায় না?
জান 1,54,000। আপনি 1,54,000 কি জিক্সার নিবেন না 4B নিবেন ডাবল ডিস্ক এবিএস, দুইটাই অফারটা দিলাম
1,54,000। মানে জিক্সারও আছে, 4B আছে, 23-এর দুই দুইটা আছে, মাত্র 1,54,000।
1,54,000
আসলে একটু সম্মানী করে দিন। হ্যাঁ, ওকে, FZ version 1 কি অবস্থা?
ইনশাআল্লাহ। ভাই ভার্সন 2 2 1 না, এটা ভার্সন 2 ভাই।
ওকে, আচ্ছা, ভার্সন 2 না?
হ্যাঁ, দুটা চারটে ব্র্যান্ড নিউ গাড়ি, ইঞ্জিন একটা নাট হাত ধরে না, ইঞ্জিন একদম আনটা সুপার ফ্রেশ, গাড়ির সাউন্ড টনটনা, একদম টনটনা, 100 100 সাউন্ড, অরিজিনাল সাউন্ড।
আচ্ছা, এটা গাড়ি সাউন্ড টাউন্ড না? এটা হচ্ছে ভাই, এটা কি মুনিশের?
19-এর কিনা 19-এর রেজিস্ট্রেশন, মডেল পাইছে 18, জি মডেল 18,
আচ্ছা, মডেল 18 পাইছে না? পিছনে ব্রেক আপনার হচ্ছে টায়ারটা ব্র্যান্ড নিউ লাগানো আছে না?
দুটা চারটে ব্র্যান্ড নিউ, পিসের থাকবে নতুন।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
ভাই এটা ফিক্সড ফাইনাল 1,52,000, 1,52,000
1,52,000। 1,50,000 করা যায় না ভাই?
জান দিয়ে দিলাম 1,50,000 ইনশাআল্লাহ।
আর আসলে সম্মানই করতে পারবেন, করে দিন। ওকে, ডিসকভার জন্য অলরেডি একবার বলতেছে ডিসকভার, এই যে ওরে ভাই একদম ব্র্যান্ড নিউ টায়ার দেখতেছি, 110 না?
যাক ভাই ডিসকভার 110 ভাই, ব্র্যান্ড নিউ গাড়িটাই পুরোটা ব্র্যান্ড নিউ ভাই।
গাড়িটা পুরো ব্র্যান্ড নিউ, যাক ভালো লাগছে।
জি ভাই, একদম দুইটা চাক্কা নতুন, ইঞ্জিন এখন হাত পরে একটা নাড়া হাত খুলে ফার্স্ট মালিক, ডিজিটাল পেপার তো আপডেট।
ইঞ্জিন আনটাচ, পেপারসও আপডেট, ইঞ্জিন আনটাচ, পিছনের টায়ারটা ওরে ভাই এটাও তো নিউ গ্যারান্টি সহকারে, গাড়িটাও গ্যারান্টি নাকি?
জি ইঞ্জিন 100% হান্ড্রেড গ্যারান্টি সহকারে সহকারে। জি জি ভাই, এটাও থাকবে একদম একদম সুপার রেটে থাকবে।
দাম থাকবে কেমন ভাই? কত দাম ভাই?
যেহেতু আজকে এই অফারগুলো, এই যে যতগুলো গাড়ি রেট দিতেছি ভাই, শুধু এই এক সপ্তাহের জন্য, পরবর্তীতে এই রেটে আসলে পাবে না।
পরবর্তীতে পাবে না?
না না, শুধু আপনি বৃহস্পতি উপলক্ষে দেওয়া হচ্ছে।
আচ্ছা, দাম দিবেন কত? দিচ্ছেন কত ভাই আজকে?
এটা দিতেছে ফিক্সড ফাইনাল 1,08,000, 1,08,000 Fixed final.
8,000 fixed and final. আরেকটা হাজার টাকা কমা দিয়ে বলো,
ইনশাল্লাহ আসলে নামাজি ব্যক্তিরা জন্য 1000 টাকা ছাড় আছে ইনশাল্লাহ।
1,07,000। ওকে, 1,07,000 23-এ ডিসকভার পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা মাখন কালেকশন, স্প্লেন্ডার প্রো।
ভাই হিরো স্প্লেন্ডার প্রো ভাই, প্রো এটা একজন এলাকার চাষা মুরব্বী চালাইছে, খুব যত্ন সহকারে, অনেক অরিজিনাল কালারটা রয়ে গেছে।
ওকে, একটু সাউন্ডটা শোনার জন্য ভাই, এটা সাউন্ডটা শোনাতে আমার তো, আমি প্রত্যেকটা গাড়ি আমার ভালো, এইসব গাড়িগুলো সাউন্ডগুলো আমার কাছে এমনিতে ভালো লাগে। দেখি সাউন্ডটা শোনাতে ভাই। ও ভাই, মডেল কত পাইছে ভাই এটা?
এটা 17 17 digital plate smart card
Smart card, smart card. Okay, যাক, ডিজিটাল স্মার্ট কার্ড ভাই, আর লাগবে না ভাই, ভালো হয়েছে, সাউন্ডটা দেখে ভালো লাগছে। দাম থাকবে কেমন আজকে এটা?
ভাই, এইটাও থাকতেছে আজকে এমন সমলক অফার দেবো যা ইতিহাস করার রেকর্ড ভাই।
কত দিচ্ছেন?
এটা 60,000 রেট দিচ্ছে, 60, অনলি 60,
অনলি 60? ও মাই গড, 60,000 Splendor Pro 17 smart card.
smart card digital plate
Okay, এক পিস আছে, লাল লাগবে চলে আসেন। কম বাজারে যারা খুঁজতেছেন আমি বলবো এই যে চলে আসে কম বাজারে বাইকের কাছে। দুই অনেকগুলো বাইক আছে, এই যে পালসার আছে, হাং আছে, আছে আপনার জন্য। এই যে ভাইটা কি অবস্থা?
ভাই। হাং 10 বছরের, হ্যাঁ ইঞ্জিন গ্যারান্টি 3 মাস, এক টাকা কাজ কাম নাই না ভাই।
হাং 10 বছরের, আচ্ছা, ইঞ্জিন গ্যারান্টি 3 মাস, একটা করে কাজ কাম নাই। ডিজিটাল প্লেট আছে ভাই?
ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের গাড়ি।
ওকে, ফার্স্ট মালিকের না?
সুপার ফ্রেশ একটা গাড়ি।
দাম থাকবে কিরকম ভাই?
এটা থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল ভাই 55, 55, 55।
55। আসলে সম্মানই করা যাবে তো নাকি?
এটা ভাই হাত দেওয়ার অপশন নেই, এটা 55।
1000 টাকা সম্মানই করে নিয়ে আসছে, যান।
500 টাকা করে দেবো, যেটা আপনার রিকোয়েস্ট 500 টাকা ইনশাল্লাহ।
পারলে 1000 টাকাই করে দিন, 54 করে দিন।
জান
ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই ডিলাক্স ভার্সন 3, হ্যাঁ ডিলাক্স
ডিলাক্স, এটা সামনে একদম নতুন মতো চাকা ভাই, কি অবস্থা ভাই?
ভাই, নতুন না এটা ভাই, নতুন কইরা চালানো হয় ভাই,
আচ্ছা আচ্ছা, নতুন মানে যারা নতুন, ওকে, পিছনটা একটা ব্র্যান্ড নিউ আছে, দুইটাই দিয়ে চলা কত আছে ভাই এটা?
যত্ন সহকারে চালানো হইতাছে ভাই, সুদা হিসাব। দুটা চাকায় নতুন ভাই, এটা চলাইছে মাত্র 15,000 সামথিং, 15,000 সামথিং।
15 প্লাস না? যাক ভালো লাগছে। ডিলাক্স ভাই, এটা কি ওয়াশ করেন না নাকি ভাই?
না না এটা ওয়াশ করা হয় না ভাই।
এমনি চালাতেছেন?
হ্যাঁ ভাই,
ওকে, দিবেন কত আজকে এটা?
ভাই এটাও থাকতেছে একদম পানির দামে, ফিক্সড ফাইনাল 2,15,000, 2,15,000।
পানির দামে দিবেন 2,15,000। 2023-এ গ্রে কালার ডিলাক্স পেয়ে যান 2,15,000। যান আরেকটা হাজার ছাড় দিয়ে দেন, যান
জি ভাই, আরেকটা হাজার টাকা ভিডিওটা শেয়ার করলে আরেকটু এক ওয়াক্ত নামাজ পড়ে হালাল মোটর এক ওয়াক্ত নামাজ পড়লে 1000 টাকা স্যার, 1000 টাকা স্যার।
1000 ছাড়, 1,14,000।
যান 1,14,000 ইনশাআল্লাহ।
আসলে তারপরে সম্মানী হবে। ওকে, পালসারটা আকর্ষণ ছিল।
ভাই যারা পালসার খুঁজতেছেন তাদের জন্য, পালসার যারা খুঁজতেছেন, হ্যাঁ সাদা ইঞ্জিনে পালসারটা চালাই এত একটা মজা আর এত একটা ফিল পাওয়া যায়।
আচ্ছা, সাদা ইঞ্জিনের পালসার না?
আমি তো গাড়িটা নিয়ে এসে মনে করছিলাম গাড়িটা চালায় মজা ফিল পাবো না, গাড়িটা তখন চালাইলে বোঝা যায়, গাড়ি দেখে বুঝবেন না, চালাইলে ফিলটা বুঝতে পারবেন।
আচ্ছা, চালাইলে গাড়ি রেখে দেবো না।
হ্যাঁ চালিয়ে রাখানো আপনি 18 মোটরের পালসারের ফিলটা পাইবেন, এটা চালাইলে অনুভূতিটা করতে পারবেন।
ওকে, দিবেন কত আজকে এটা?
সুপার একটা ফ্রেশ গাড়ি, সুদা হিসাব। এটাও দিতেছি একদম ধামাকা অফার, এটা দিচ্ছি ভাই মাত্র 60,000, 60,000।
দিচ্ছেন কত দিচ্ছেন ভাই? 60,000। আর একটু কমা দেন যান,
যান ফিক্সড ফাইনাল এটা 58, 58-তে আপনি স্টিকার নেবেন না পালসার নেবেন?
58। যেটা নেবে 58, পারলে সম্মানই করে দিন।
58 ইনশাল্লাহ।
ওকে, আজকে 58,000, আজকে প্রায় নতুনের মতো একটা ফিল পাবেন এমন একটা পালসার নিয়ে আসছে। এটা ছিল মূলত মোয়াজ্জেম হুজুরের না,
হ্যাঁ এটা হুজুর ইমাম সাহেব মসজিদে ইমাম সাহেব চালাইছে খুব যত্ন সহকারে, ফার্স্ট মালিক।
মজুর ইমাম সাহেবের ছিল।
ইমাম সাহেবরা তো জানে না লং ট্যুর দেয় না বা বেশি দূরে যায় না, মসজিদ টু বাসা, বাসা টু বাজার, এই দূরে ইমাম সাহেবরা চালায়, এর চেয়ে বেশি দৌড়াদৌড়ি করে না।
ওকে
খুব একটা যত্ন সহকারে গাড়িটা চালাইছে, গাড়িটা চালাই একটা ফিল আছে।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, কোথায় আসলে নিতে হলে এসব অফার?
ঢাকা টঙ্গী মাঝুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে। আর যারা নরসিংদী বা নারায়ণগঞ্জ আসবেন, মেরের বাজার হয়ে মাঝখান বাজার চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, ঢাকা থেকে টেকনাফ থেকে আসতে পারবেন না, কুরিয়ার করার সুবিধা আছে। মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকা করে আপনার হাতে চলে যাবে।
ইনশাআল্লাহ। ওকে, আর যারা যারা ভিডিওটা শেয়ার করবে তাদেরকে কি অফার দিচ্ছেন?
যারা যারা ভিডিওটা শেয়ার করবে, ভিডিও শেয়ার করার জন্য 500 টাকা। আর যারা আইসা হালাল মোটরসে একক নামাজ পড়ে তাদের জন্য আরো 500, টোটাল 1000 টাকা, 1000 টাকা
টোটাল 1000 টাকা ছাড়। আর যারা আমাদের পেজটা ফলো করবে তাদের জন্য স্পেশাল আর একটু সম্মানই করবে না?
ইনশাআল্লাহ।
আর আপনাদের পেজের নাম কি যেন?
আমাদের পেজের নাম হচ্ছে Halal Motors
হালাল মোটরসের পেজটাকে ফলো করুন বা ইনশাআল্লাহ আরো একটু ছাড় দিয়ে দিবেন নাকি ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, তো আজকের মতো ভালো তো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। বাই, আসি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।